যদি কেউ দানব এবং তার চিত্রের উপাসনা করে এবং তার কপালে বা হাতে চিহ্ন গ্রহণ করে, তবে সে ঈশ্বরের ক্রোধের মদ্যপান করবে, যা তার ক্রোধের পাত্রে অমিশ্রিতভাবে রাখা হয়েছে, এবং সেই আগুন ও গন্ধক দ্বারা যন্ত্রণা ভোগ করবে পবিত্র ফেরেশতাদের সামনে এবং পবিত্র মেষশাবকের সামনে। আদম যখন ছয় হাজার বছর আগে ঈশ্বরের অবাধ্য হয়েছিল, তখন থেকে শয়তান এই বিশ্বের প্রিন্স। মানুষকে প্রতারণা করার জন্য সে ছদ্মবেশে থাকতে পছন্দ করে। সে এমনকি খুশি হয় যদি মানুষ ভাবে যে সে নেই, যে এটি একটি কল্পনা। এভাবে সে আরও ভালোভাবে ছদ্মবেশ ধারণ করতে পারে। একইভাবে দানব পোপ পোপত্বের ব্যবস্থা বিশ্বকে শাসন করছে, কিন্তু এটি লুকিয়ে আছে। তিনি বিশ্বে আধিপত্য প্রতিষ্ঠার জন্য গোপন সমাজ এবং জেসুইটদের মতো সংস্থাগুলি ব্যবহার করেন, যা তিনি প্রতিষ্ঠা করেছেন। আজ পোপের ক্ষমতা আর মধ্যযুগের মতো নেই, কিন্তু এই আঘাতটি সারিয়ে উঠছে এবং পৃথিবীর রাজারা একত্রিত হচ্ছে। দেখুন কিভাবে বিশ্বের প্রায় প্রতিটি দেশ মহামারীর সময় একইভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। এটি স্পষ্ট যে পেছনের পর্দায় একটি মাত্র শক্তি রয়েছে। সুতরাং ভ্যাটিকানের নেতৃত্বে নতুন বিশ্ব আদেশ ডিজিটাল মুদ্রা প্রতিষ্ঠা করতে যাচ্ছে। বাইবেল বলে যে ভবিষ্যতে যারা দানবের নির্দেশ অনুসরণ করবে না, তারা কিছু বিশেষ সুবিধা পাবে না। উদাহরণস্বরূপ, তারা কিনতে বা বিক্রি করতে পারবে না। ঈশ্বরের কর্তৃত্বের চিহ্ন হল শুক্রবার পালন করা, এবং ঈশ্বরের শত্রুর কর্তৃত্বের চিহ্ন হল রবিবারের পালন, যা সপ্তাহের প্রথম দিন। যারা স্বর্গীয় সত্য থেকে বিরত থাকবে এবং রবিবারকে শুক্রবারের বিশ্রামের দিন হিসেবে গ্রহণ করবে, তারা দানবের চিহ্ন পাবে। যে কেউ এই মিথ্যা বিশ্রামের দিনটি গ্রহণ করবে, সে দানবের চিহ্ন গ্রহণ করছে। এটি হয় সম্মত হলে মাথায় চিহ্ন, অথবা সত্যকে প্রত্যাখ্যান করে এবং এটি কেবল আনুষ্ঠানিকতার জন্য করে হাতে চিহ্ন, যা কাজ নির্দেশ করে। অ্যাপোক্যালিপসের দ্বিতীয় দানব হল মার্কিন যুক্তরাষ্ট্র। দানব পৃথিবী থেকে উঠে আসে, যা পূর্বে কম জনবহুল স্থান নির্দেশ করে, পুরানো বিশ্বের সমুদ্র থেকে নয়। তখন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ভেড়ার মতো চেহারা রয়েছে, মেষের মতো শিং, যা নির্দোষতা এবং নম্রতার প্রতীক।
মার্কিন সরকারের চরিত্র, গণতন্ত্র এবং জনগণের ইচ্ছার ভিত্তিতে গঠিত প্রজাতন্ত্রের শাসন পদ্ধতির সঠিক প্রতিনিধিত্ব করে, রাজা নয়। কিন্তু ভবিষ্যৎবাণী বলে যে শেষ পর্যন্ত এটি ড্রাগনের মতো কথা বলবে, বিশ্বে যুদ্ধ করবে, চুরি করবে, হত্যা করবে এবং সংঘাত সৃষ্টি করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রোটেস্ট্যান্ট বা ইভাঞ্জেলিকরা পোপত্বকে উজ্জীবিত করবে এবং এমন আইন প্রণয়ন করবে যা মানুষের ধর্মীয় জীবনে হস্তক্ষেপ করে। এটি দানবের চিত্র। যে কেউ এই নতুন বিশ্ব আদেশ এবং যে আইনগুলি চেতনা নিয়ন্ত্রণ করে তার সাথে একমত হয়, সে দানবের চিত্র গ্রহণ করে। এটি ভয়ঙ্কর শাস্তি হবে, শুধু এই জীবনে নয়, বরং চূড়ান্ত বিচারেও, আগুনে। যদি কেউ দানব এবং তার চিত্রের উপাসনা করে এবং তার চিহ্ন গ্রহণ করে মাথায় বা হাতে, তবে সে ঈশ্বরের ক্রোধের মদ পান করবে, যা জল দিয়ে মিশ্রিত নয়, অর্থাৎ দয়া ছাড়া, তার ক্রোধের পেয়ালায়, এবং সে আগুন ও গন্ধক দ্বারা যন্ত্রণা ভোগ করবে পবিত্র ফেরেশতাদের এবং মেষের সামনে, এবং তার যন্ত্রণার ধোঁয়া চিরকাল উঠবে এবং দিনের বা রাতের কোনো বিশ্রাম থাকবে না। কেউ যারা দানব এবং তার চিত্রের উপাসনা করে এবং যে তার নামের চিহ্ন গ্রহণ করে।
ক্রয় এবং বিক্রয় করতে না পারার সময়ের জন্য প্রস্তুত হন। ঈশ্বরের দিকে তাকান এবং তিনি আপনাকে ধাপে ধাপে কি করতে হবে তা দেখাবেন।
কারণ ভবিষ্যতে কেনাবেচার সমস্যা খুবই গুরুতর হবে। ধৈর্য সহকারে অপেক্ষা করি এবং প্রকৃতির সাথে যোগাযোগে, শহরের বিশৃঙ্খলা থেকে দূরে আমরা এভাবে পবিত্র ও পবিত্রীকৃত হই। এখানে পবিত্রদের ধৈর্য আছে। যে কেউ ধৈর্য ধরে থাকবে এবং বিজয়ী হবে এবং পাপ থেকে আলাদা হবে, সে সেই একচল্লিশ হাজারের দলের অংশ হতে পারবে যারা যিশু মেষশাবক যেখানে যাবে সেখানে তার অনুসরণ করবে। আকাশে আপনি অমরত্বের জন্য যিশুর সাথে, মেষশাবকের সাথে খুব কাছাকাছি থাকতে পারবেন। আজকের সেরাফিন এবং কেরুবিনের মতো বিশেষ সুবিধাপ্রাপ্ত। এখানে আমরা আছি যারা ঈশ্বরের আদেশ এবং যিশুর বিশ্বাস রক্ষা করি। যিশু আমাদের মধ্যে বাস করতে এসেছেন পবিত্র আত্মার মাধ্যমে। আমরা ঈশ্বরকে এত ভালোবাসি যে তাঁর আদেশগুলো পালন করা আমাদের জন্য আনন্দের বিষয়, যা তিনি তাঁর বাক্যে বলেছেন।
আপনার মোবাইলে কি ইতিমধ্যে বাইবেল আছে? আমি এটি আপনার জন্য বিনামূল্যে ডাউনলোড করার জন্য রেখেছি। এখানে বাইবেলের মধ্যে থাকা বইগুলির তালিকা রয়েছে, যা আমরা ভিডিও নম্বর দুইয়ে দেখেছি। আমি এখানে কিছু আরও আদেশ দেখাবো যা আমরা সম্প্রতি বাইবেলে আবিষ্কার করেছি এবং যা অ্যাডভেন্টিস্টরাও পালন করে না, কিন্তু যা বাধ্যতামূলক। আমরা এখানে এই বইটি লিখেছি, নতুন আলো। আমরা এখানে নতুন দায়িত্বগুলি উপস্থাপন করছি, বর্তমান অ্যাডভেন্টিস্ট সত্যে উন্নত পদক্ষেপ। আমি আপনার জন্য অনুবাদ করছি এবং আমি এটি এই দ্বিতীয় পৃষ্ঠায় রেখেছি। তাহলে আমি এখানে এই বইটির একটি সারসংক্ষেপ উপস্থাপন করতে যাচ্ছি, যা আমি গত ভিডিওতে উপস্থাপন করিনি, এবং আমি যা বলছি তা প্রমাণ করার জন্য আমি এখানে স্ক্রিনে বাইবেলের পাঠ্যগুলি নিচে রাখব। ঠিক আছে, বই, অধ্যায় এবং শ্লোক অথবা নবী এলেন জি হোয়াইটের লেখায় উল্লেখ, বইয়ের সংক্ষিপ্ত রূপ, পৃষ্ঠা এবং অনুচ্ছেদ। আপনি এই কোডটি নিয়ে এটি ইন্টারনেটের এই পৃষ্ঠায় পেস্ট করতে পারেন। সেখানে অনুসন্ধান ক্ষেত্রটিতে পেস্ট করুন যাতে ইংরেজিতে সংশ্লিষ্ট পাঠ্যটি খুঁজে পেতে পারেন এবং তারপর গুগল ট্রান্সলেটর দিয়ে অনুবাদ করতে পারেন। ভালো, চলুন শুরু করি। তাহলে প্রথমে প্রথম কয়েকটি অধ্যায়ে বিধি ও বিচারগুলোর গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে, কারণ আলিয়ান্সের বাক্সে থাকা দশটি আদেশ পবিত্র। প্রতিটি অ্যাডভেন্টিস্ট এর সাথে একমত। এতে শুক্রবার অন্তর্ভুক্ত রয়েছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ঈশ্বরের প্রতি ভালোবাসার প্রকাশ প্রথম টেবিল এবং প্রতিবেশীর প্রতি ভালোবাসা দ্বিতীয় টেবিল। এই আদেশগুলোর মধ্যে দ্বিতীয়টি, যা বলে যে আমাদের মূর্তি তৈরি করা উচিত নয়, বলে যে আমাদের আকাশে যা আছে বা পৃথিবীতে যা আছে তার কোনো সাদৃশ্য তৈরি করা উচিত নয়। বাইবেলের অন্য একটি স্থানে বলা হয়েছে যে এটি প্রাণীদের শ্বাস নেওয়া সত্তার এবং মানুষের সাথে সম্পর্কিত নয়। আমাদের কোনো খোদিত চিত্র তৈরি করা উচিত নয়, তা একজন মানুষের একটি পুতুল বা পশুর হোক। তাহলে আমাদের বা আমাদের শিশুদের পুতুল রাখা ভুল। এটি ভুল। এটি দ্বিতীয় আদেশের বিরুদ্ধে যায়। তুমি আকাশে যা আছে বা পৃথিবীতে যা আছে বা জলে যা আছে তার কোন সাদৃশ্য তৈরি করবে না। কোন ছোট মাছ, কোনো বস্তু আমাদের তৈরি করা উচিত নয়। এটি দ্বিতীয় আদেশের লঙ্ঘন। কৃষি। আমাদের প্রথম চার বছরে গাছের ফল খাওয়া উচিত নয় এবং পঞ্চম বছরে আমরা কেবল খেতে পারি।
যখন শস্যের চাষ হয় তখন ছয় বছর ধরে জমি চাষ করতে হবে এবং সপ্তম বছরে বিশ্রাম নিতে হবে। সেখানে আমরা মাটির স্বতঃস্ফূর্ত উৎপাদন করা খাবার খেতে পারি, কিন্তু খাবার বিক্রি বা মজুদ করতে পারি না। ঈশ্বর যে আইনগুলি দিয়েছেন তার মধ্যে একটি হল লেবিতিকাস এক নয়, যেখানে বলা হয়েছে যে পুরুষকে তার দাড়ি কামানো উচিত নয়, বরং ঈশ্বর যেভাবে সৃষ্টি করেছেন সেভাবেই রাখতে হবে, যাতে পুরুষ ও মহিলার মধ্যে পার্থক্য করা যায়। এবং এটি আমাদের স্রষ্টার প্রতি আনুগত্যের একটি চিহ্ন। এটি তার ইচ্ছা, যদিও এটি আমার ব্যক্তিগত পছন্দের বিরুদ্ধে। আমি তার কাছে আত্মসমর্পণ করি। ঈশ্বর যেভাবে তৈরি করেছেন সেভাবেই দাড়ি রাখতে দিই, স্বাভাবিকভাবে বাড়তে। পুরুষ এবং মহিলাকে আলাদা করার জন্য মহিলারা পুরুষদের সাথে আরও বেশি মিলতে চাইছে এবং পুরুষরা মহিলাদের সাথে। এটি আমাদের ঈশ্বরের কাছে একটি ঘৃণ্য কাজ। উদাহরণস্বরূপ, একজন মহিলা যদি বাড়ির বাইরে কাজ করে এবং একটি গৃহকর্মীকে শিশুকে শিক্ষিত করার জন্য রেখে দেয়, তবে এটি ভুল। একজন নারী যদি গির্জার নেতা হন এবং গির্জায় শিক্ষা দেন, তবে এটি ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে। মানুষকে ঈশ্বরের গির্জার নেতা হতে হবে এবং মানুষকে শিক্ষা দিতে হবে, গির্জাকে শিক্ষা দিতে হবে। মহিলা শিশুদের অন্যান্য মহিলাদের শিক্ষা দিতে পারে, কিন্তু সাধারণ সভার সময় নয়। এভা যখন তার স্বামী থেকে দূরে সরে গিয়েছিল এবং পাপ করেছিল, তখন তার পরিণতি হল যে আজ তাকে স্বামীর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করতে হয়। গির্জায় তাকে কথা বলা উচিত নয়, বরং নীরব থাকতে হবে। তাহলে এই আনুগত্যের প্রতীক হিসেবে বাইবেলও বোরকার ব্যবহারের গুরুত্ব নির্দেশ করে। মহিলাদের নিজেদের ঢেকে রাখা উচিত করেন, কিন্তু অন্তত প্রার্থনার সময়, প্রার্থনা করার সময় বা উপাসনায় থাকাকালীন মহিলা নিজেকে ঢেকে রাখে, ঢেলে পরিধান করে এবং প্রার্থনা করার সময় আমাদের সর্বদা হাঁটু গেড়ে বসতে হবে। যখন এটি উপাসনা, আমি বাড়িতে যে ব্যক্তিগত ব্যক্তিগত উপাসনা করি তাতে এবং আরও জনসাধারণের উপাসনায় সবসময় প্রার্থনা করার সময় হাঁটু গেড়ে বসি। এটি আমাদের বিনম্রতা এবং ঈশ্বরের প্রতি আনুগত্য প্রদর্শন করে। একই সময়ে হাত এবং মুখ আকাশের দিকে উঠান। এটি ঈশ্বরের শব্দ দ্বারা নির্দেশিত অবস্থান। যে ব্যক্তি পুরো হৃদয় দিয়ে যিশুকে গ্রহণ করে এবং তার উপর বিশ্বাস করে, সে বাপ্তিস্মিত হয়। কিন্তু পরে প্রতি মাসে একবার আমরা প্রভুর সেবা পালন করি। যা যিশু দেখিয়েছিলেন তা হল খামিরবিহীন রুটি খাওয়া এবং খামিরবিহীন আঙ্গুরের রস পান করা এবং একে অপরের পা ধোয়া আগে। তাহলে এই সান্ধ্যভোজ বা পবিত্র সান্ধ্যভোজে আমরা এখানে দেখাচ্ছি যে গুরুতর বিষয় হল শুধুমাত্র একটি গ্লাস ব্যবহার করা।
অনেকগুলি গ্লাস নয়, যা খ্রিস্টের শরীরে বিদ্যমান ঐক্য এবং তিনি যে নির্দেশনা রেখে গেছেন তা প্রদর্শন করে। তিনি রসটি অনেক ছোট ছোট ভাগে ভাগ করেননি, বরং সবাই একটি পেয়াল থেকে পান করেন। সব পুরুষ একে অপরের পা ধোয় এবং শেষে তারা একটি পবিত্র চুম্বন দেয়, যা বাইবেলে বলা হয়েছে, এবং মহিলারা মহিলাদের সঙ্গে। ঠিক আছে, একে বলা হয় পবিত্র চুম্বন। এবং কেন মাসে একবার? সেখানে স্বর্গে আমরা প্রতি নতুন চাঁদে শহরে যাব এবং আমাদের জীবন দানকারী ফল খেতে যাব। তাহলে একইভাবে আমরা এখানে পৃথিবীতে নতুন চাঁদের দিনে ইতিমধ্যেই এটি করি। অর্থাৎ যখন নতুন চাঁদ দেখা যায়, সূর্য অস্ত যাওয়ার পর প্রথম রশ্মি, তখন সেটি আবার উজ্জ্বল হচ্ছে। তাহলে পরের দিন এটি হবে নতুন চাঁদের দিন, মাসের প্রথম দিন। এটি নিজ চোখে দেখা উচিত। আগে তাদের কাছে গণনা এবং পূর্বাভাসের টেবিল ছিল না, কিন্তু যখন দেখা যায়, হ্যাঁ, তখন এটি মাসের শেষ দিন এবং পরের দিন হল নতুন দিন যা পালন করতে হবে। তাই প্রভুর সান্ধ্যভোজ বছরে এক দুইটি মাস থাকে এবং মাঝে মাঝে, যেমন দুই শূন্য দুই চার সালে ঘটেছিল, একটি অতিরিক্ত মাসও থাকে। যবের পাকা হতে হবে যাতে এটি প্রথম ফল হিসেবে উপস্থাপন করা যায়। দেখুন এক্সোডাস দুই তিন এবং লেভিটিকাস দুই তিন। সপ্তম মাসে আমরা তাঁবুর উৎসব উদযাপন করি। এই উৎসব এখনও পূর্ণ হয়নি, তাই আমরা এটি প্রতি বছর পালন করব যতক্ষণ না এটি পরকালে পূর্ণ হয়। যেমন পুরানো দিনে তারা প্রতি বছর পাস্কা পালন করত যতক্ষণ না পূর্ণতা আসত। যিশু, যিনি ঈশ্বরের মেষ। আমরা সপ্তম মাসের এক চার তারিখ থেকে শুরু করে এক সপ্তাহ ধরে তাবেরনাকলের উৎসব পালন করি। প্রথম এবং অষ্টম দিন পবিত্র। এগুলি বিশেষ দিন যা কোনো ধরনের দাসত্বমূলক কাজ করা উচিত নয়। কমপক্ষে পুরুষদের এই সপ্তাহে পাতা দিয়ে তৈরি কুঁড়ে ঘরে থাকতে হবে। অন্য একটি বিধান হল মহিলার জন্য তার মাসিকের দিনগুলিতে তাকে কাউকে স্পর্শ করা উচিত নয়। যদি কেউ তার প্রবাহের সময় মহিলাকে স্পর্শ করে, তাহলে যদি কেউ তার ত্বকে স্পর্শ করে, সে বিকেল পর্যন্ত অশুদ্ধ থাকে এবং অন্যদের সামনে নিজেকে প্রকাশ করা উচিত নয়। দিনের শেষে শরীর ঘামানোর পর স্নান করে এই টক্সিনগুলো বের করে। এটি লেভিটিকাস এক পাঁচ এ রয়েছে। লেভিটিকাস এক একে পবিত্র এবং অপবিত্র মাংস দেখানোর কিছু পরে। শূকর না খাওয়া লেভিটিকাস এক একে রয়েছে।
পরবর্তী অধ্যায়গুলোতে স্বাস্থ্যবিধি এবং স্যানিটারি আইন রয়েছে। ঈশ্বরের কথা বলে, কোনো অশুদ্ধ জিনিসে হাত দিও না এবং আমি তোমাদের গ্রহণ করব। তাই ঈশ্বর আশা করেন যে আমরা আমাদের আত্মার সমস্ত অশুদ্ধতা থেকে, আমাদের মনের মধ্যে পবিত্র বিষয়গুলি চিন্তা করা থেকে এবং শরীর থেকেও নিজেদের শুদ্ধ করব। আমাদের শরীরের সমস্ত অশুদ্ধতা থেকে পবিত্র হতে হবে। যখন একজন পুরুষের রাতের অশুদ্ধতা হয়, তখন তিনি অশুদ্ধ এবং অন্যদের স্পর্শ করা উচিত নয়, বরং তাকে ধোয়া উচিত। লেবিতিকাস এক পাঁচ এ এ সম্পর্কে বলা হয়েছে। এগুলো সব আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বরের আদেশ, যা আমাদের মঙ্গলের জন্য দেওয়া হয়েছে। ঈশ্বরের আদেশ এবং যিশুর বিশ্বাস, এটি আমাদের চিহ্নিত করে এবং ঈশ্বর একটি জনগণকে সমবেত হতে ডাকছেন যাতে তারা তাঁর আদেশগুলো পালন করে। এটি আমাদের পতাকা, ঈশ্বরের আদেশ এবং যিশুর বিশ্বাস। আপনাকেও এই জনগণের সাথে একত্রিত হতে আহ্বান করা হয়েছে। আহ আরেকটি বিষয় হল যে কিছু বই আছে যা বাইবেলে নেই, বাইবেলে প্রবেশ করেনি, কিন্তু এগুলি গোপন বই শুধুমাত্র এই শেষ সময়ের জ্ঞানীদের জন্য। তাই এগুলোকে বলা হয় অ্যাপোক্রিফ। আমরা এমনকি এগুলো মুদ্রণ করতে পেরেছি। এবং এলেন জি হোয়াইট প্রভুর দাসী বলেন যে আমাদের উচিত নয় তার পৃষ্ঠাগুলি বন্ধ থাকতে দেওয়া। শেষ দিনের জ্ঞানীদের এই বইগুলির সংগ্রহ বোঝা উচিত, যা ইসরায়েলের ছড়িয়ে পড়া গোত্রগুলির সমাবেশের কথাও বলে এবং যা গুরুত্বপূর্ণ একটি একক দেহে, যাতে ঈশ্বর তাদের পুনরুদ্ধার করতে পারেন এবং তারা যিহোবার বিধি ও আইন মেনে চলতে শিখতে পারেন। তাহলে যেমন আমি বলেছিলাম, আমি এই পৃষ্ঠায় আপনার জন্য এই বইটি অনুবাদ করে রাখব এবং গত ভিডিওর বিষয়বস্তুগুলো এই দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। প্রতিটি বিষয়ের জন্য একটি বোতাম রয়েছে যেখানে আপনি সেই বিষয়ের উপর আমরা যে পোস্টগুলি করেছি সেগুলি খুঁজে পেতে পারেন। যখন আপনি ক্লিক করবেন এটি পর্তুগিজে প্রদর্শিত হবে, কিন্তু আপনি যদি টেক্সট হয় তবে গুগল ট্রান্সলেটর সক্রিয় করতে পারেন, অথবা যদি এটি ভিডিও হয় তাহলে সেখানেই গিয়ে স্বয়ংক্রিয় অনুবাদ সহ সাবটাইটেল সক্রিয় করতে পারেন আপনার ভাষায়। এই তিনটি ভিডিও যা আমি শেষ করছি সেগুলি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে অনুবাদ করা হয়েছে। আমি আপনার ভাষায় কথা বলতে পারি না, বুঝেছেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি এই নম্বরের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু দয়া করে অডিও পাঠাবেন না, বরং লিখুন। একটি অনুবাদ সরঞ্জাম ব্যবহার করুন, যেমন গুগল ট্রান্সলেটর, এবং আমাকে লিখিতভাবে ইংরেজি বা পর্তুগিজের প্রশ্নটি পাঠান।
ঈশ্বর চান যে আমরা সত্যের পূর্ণ জ্ঞান অর্জন করি, কিন্তু যিশুর সময়ের ফারিসীদের মতো বাহ্যিক কাজ করা কোনো কাজে আসে না যদি আমাদের হৃদয়ে ঈশ্বরের প্রতি প্রেম এবং সদিচ্ছা না থাকে। ঈশ্বরকে আপনার মধ্যে এটি করতে দিন। প্রভু আপনাকে ইচ্ছা দেওয়ার প্রতিশ্রুতি দেন। তোমাদের মুক্তি অর্জন করো, ঈশ্বরের বাক্য বলে, কারণ তিনি ইচ্ছা ও কাজ করার শক্তি প্রদান করেন। তিনি ইচ্ছাকেও পরিচালনা করেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে তিনি আপনাকে তার শব্দের প্রতি আনুগত্যে ইচ্ছা এবং আনন্দ দিন। অনুভব করার জন্য অপেক্ষা করবেন না, তবে তার আগেই আপনি বিশ্বাসের মাধ্যমে কাজ করা শুরু করতে পারেন এবং ঈশ্বর ধীরে ধীরে ইচ্ছা দেবেন। এই বইটি পড়ুন, এটি সকলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাতে আপনি আমাদের স্রষ্টার সাথে একটি ব্যক্তিগত অভিজ্ঞতা অর্জন করতে পারেন। যিশুর অনুগ্রহ, ঈশ্বর পিতার প্রেম এবং আত্মার সঙ্গ আপনার সাথে থাকুক। আমেন।